নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের পর্বে আমরা জানব মৃত্যুর পূর্বে মানুষ কোন সংকেতগুলি পায়, এই ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। জীবনে চলার পথে মৃত্যুর আগে ঠিক কী কী সংকেতগুলি পেলে আমরা একটু সতর্ক হতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে শস্ত্র কাটতে পারে না, জল ভেজাতে পারে না, আর বায়ু শুকোতে পারে না। অর্থাৎ এক কথায় আত্মা হলো অমর, কিন্তু মানুষের শরীর অমর নয়। তার মৃত্যু একদিন না একদিন অবশ্যই হবে। যার জন্ম হয়েছে তার মৃত্যুও একদিন হবেই। মানুষের জন্মগ্রহণের সাথে সাথেই তার মৃত্যুর সময় ও মৃত্যুর কারণ নিশ্চিত হয়ে যায়। মৃত্যু এমন একটা বিষয় যার ব্যাপারে আমাদের প্রত্যেকেরই জানার ইচ্ছে থাকে। মৃত্যুর আগে ছটি সংকেত পান প্রত্যেক মানুষ, জানাচ্ছে Garuda Puran. হিন্দু ধর্মের আঠেরোটি পুরাণের মধ্যে অন্যতম হল Garuda Puran. এই শাস্ত্রটি বৈষ্ণব ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত। এই পুরাণে বাহন গরুর কাছে মৃত্যু, মৃত্যুর পরবর্তী অবস্থা ও জন্মান্তর সম্পর্কে বিশদে ব্যাখ্যা করেন স্বয়ং বিষ্ণু। আমাদের জীবনে জন্মের মতো মৃত্যুও হচ্ছে নির্ধারিত ও স্থির। যার জন্ম হয়েছে মৃত্যু তার জীবনে অবধারিতভাবে আসবে। মৃত্যুর আগে সব মানুষ কয়েকটি সংকেত পান। এই বিষয়ে গরুড় পুরাণে কি বলা হয়েছে জেনে নিন। মৃত্যুর আগে কোন কোন সংকেত পান প্রতিটি মানুষ। Garuda Puran অনুসারে মানুষ জীবদ্দশায় ভালো কাজ করলে মৃত্যুর পর পুণ্যের জোরে সুখভোগ করে, আবার জীবদ্দশায় খারাপ কাজ করলে মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করে সেই পাপের ফল ভোগ করে। নাম্বার এক, মৃত্যুর আগে মানুষ নিজের নাক দেখতে পান না। নাম্বার দুই, মৃত্যু কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যু কাছে এগিয়ে এলে ব্যক্তির ছায়াও তার সঙ্গ ছেড়ে দেয়। নিজের ছায়া দেখতে পেলে বুঝবেন এখনও এই পৃথিবী ছেড়ে যেতে আপনার দেরি আছে। নাম্বার তিন, প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে। হস্তরেখাশাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কি আছে তা বলা যেতে পারে। গরুড় পুরাণ বলছে যে মৃত্যুর আগে হাতের পাতার এই রেখাগুলি হালকা হয়ে যায়, এমনকি অনেকের হাত থেকে রেখাগুলো পুরোপুরি মুছেও যায়। নাম্বার চার, মৃত্যুর কয়েকদিন আগে থেকে মানুষ স্বপ্নে নানা রকম অদ্ভুত জিনিস দেখা শুরু করেন, যেমন প্রদীপ নিভে যাওয়া। মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজের প্রয়াত পূর্বপুরুষদের দেখতে পান। নিজের আশেপাশে একজন মৃত্যু পথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না। প্রয়াত আত্মাদের সেই সময় দেখতে পান তিনি।
ওই প্রয়াত পূর্বপুরুষেরা নিজের উত্তরপুরুষকে মৃত্যুর পরবর্তী দুনিয়ায় স্বাগত জানাতে আসেন। নাম্বার পাঁচ, garuda puran জানাচ্ছে মৃত্যু এগিয়ে এলে মানুষের শ্বাস উল্টোভাবে চলে। অনেক সময় তখন নিজের কাছের লোকেদের চিনতে পারেন না তিনি। মৃত্যুর আর বেশি দেরি না থাকলে ব্যক্তি যমরাজের দূতেদের দেখতে পাবেন। মনে করা হয় মৃত্যু পথযাত্রীর কাছে নিজের দূতেদের পাঠান যমরাজ। সেই কারণে যে ব্যক্তির মৃত্যু কাছে এগিয়ে এসেছে তিনি যমদূতেদের নিজের আশেপাশে দেখতে পাবেন। তখন যমদূতেরা এমনভাবে তাকে চারিদিক থেকে ঘিরে ধরে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতে পান না ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তি। নাম্বার ছয়, গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যু নিকটে এগিয়ে এলে ব্যক্তি একটি রহস্যময় দরজা অনেক সময় দেখতে পান। অনেকে আবার ওই দরজায় ধোঁয়া দেখতে পান, আবার কেউ দরজায় আলো দেখতে পান। এরকম দেখতে পেলে বুঝতে হবে যে সেই ব্যক্তির মৃত্যু কাছে এগিয়ে এসেছে। নাম্বার সাত, মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার গোটা জীবনের চিত্র ভেসে ওঠে। তিনি সারা জীবন যা যা করেছেন তার সবই এক ঝলকের মতো ওই ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে। বিশেষ করে নিজের সব খারাপ কাজ তার চোখের সামনে ভেসে ওঠে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে আর এই রকমের আরও ভিডিও পেতে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।